সোনাইয়ের আনুষ্ঠানিকভাবে হিতাধিকারীদের মধ্যে রেশন কার্ড বিতরণ করা হলো রবিবার। সোনাই মইনুল হক চৌধুরী স্মৃতি মুক্ত মঞ্চে খাদ্য সুরক্ষার কার্ডগুলো হিতাধিকারীদের হাতে দেন অতিথিরা। এ নিয়ে অনুষ্ঠিত সভায় প্রথমে স্বাগত বক্তব্য রাখেন ফুড ও সিভিল সাপ্লাই বিভাগের জয়েন্ট ডিরেক্টর জ্যোতিষ দাস। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সোনাই সার্কেল অফিসার মারিয়া তানিম, সোনাই পুরসভার চেয়ারপারসন শিলু রানী দাস, শিলচরের সাংসদ প্রতিনিধি ভজন সেন, সোনাই বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর প্রমুখ। মঞ্চে উপস্থিত ছিলেন সোনাই পুরসভার vice chairman Sheikh Saharul Alam, assistant commissioner P ছড়াই, সোনাই উন্নয়ন খণ্ডের বিডিও মুকুল বসুমতারি, সোনাই পুরসভার এক্সিকিউটিভ অফিসার অমৃত হানসে, মণ্ডল সভাপতি অশোক গোয়ালা, ওয়ার্ড কমিশনার নূর আহমেদ বড়ভূইয়া, দীপু কুমার সাহারুল লস্কর, বিভাশিস রায়, আজাদ হোসেন লস্কর, খিরিত চৌধুরী, রামকৃষ্ণ নাথ, জুনুবাবু লস্কর, রামেশ্বর শর্মা, সুফিয়ান লস্কর, হিরণ লস্কর সহ স্থানীয় বিশিষ্টরা।
ধন্যবাদ জানাই। আর first of all, to start with, district অ্যাডমিনিস্ট্রেশনের behalf থেকে আমি আজকে যারা এখানে বেনিফিশিয়ারিজ বেনিফিশিয়ারিজরা প্রেজেন্ট আছেন আর যারা টু থাউজেন্ড টোয়েন্টি এইট ফ্যামিলিজরা আজকে এই সিলেকশন কমিটির দ্বারা সিলেক্ট হয়েছেন, ওদেরকে অনেক অনেক আমার ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং অনেক ধন্যবাদ আপনাদেরকে যে আজকে আপনাদের এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করেছেন। আর আজকে এখানে উপস্থিত থেকে অনেক টাইম থেকে, সকাল থেকে পেশেন্টলি আপনারা প্রোগ্রামটা অ্যাটেন্ড করেছেন, আমাদের সাথে কোঅপারেটিভ করেছেন, কোঅপারেট করেছেন।
যাদের নাম কাটা হয়েছে ওদেরকে যাতে রেশন কার্ডের আওতায় আনা হয়। দ্বিতীয়ত, বিডিও মহাশয় এখানে উপস্থিত আছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় ওনার বক্তব্য বলেছেন, আজকে যাদেরকে রেশন কার্ড এখানে দেওয়া হয়েছে, ইতিমধ্যে সরকারের পরবর্তী যেটা স্কিম অরুণোদয় প্রকল্প, রেশন কার্ড যাদের কাছে আছে ওরা অরুণোদয় প্রকল্পের আওতাধীন হবে। এখন আমাদের সোনাই সমষ্টিতে তথা সমগ্র আসামে পনেরো থেকে আঠাইশ ডিসেম্বর পর্যন্ত অরুণোদয় সপ্তাহ চলছে। সেই অরুণোদয় সপ্তাহের অন্তর্গত আমাদের প্রত্যেক পোলিং স্টেশনে হিতাধিকারী যাচাই প্রক্রিয়া চলছে। আমি বিডিও মহাশয়কে অনুরোধ করব যে ওনার যে অধীনস্থ অধিকারীরা পোলিং স্টেশনে গিয়ে যে একটা মিটিং সভা করে যে যাচাই প্রক্রিয়া করছেন, ওটা যেন সুন্দর এবং সঠিকভাবে হয় এবং প্রত্যেক মানুষকে যেন এই প্রকল্পের অধীনে আনা হয়, অনেক মানুষ যাতে এখানে ছুটে না যায়। তৎসঙ্গে আমি সার্কেল অফিসার মহাশয়কেও এখানে অনুরোধ রাখবো যে এখানে নরসিংপুর ব্লক বা বাসন্তী ব্লক শুনে এলএসির আন্ডারে আছে।
কিছু বলার নেই, কিন্তু আমাদের মধ্যে কিছু জিনিস জানতে হবে। আজকে যে আমরা যা দেখতে পেরেছি যে সোনাই সমষ্টিতে চার হাজারের অধিক কার্ড হয়েছিল, এর মধ্যে দুই হাজার কার্ড হয়েছে এবং কিছু কার্ড বঞ্চিত হয়েছে। সেটার জন্য সঠিক তদন্ত করে যারা ই শ্রমের মাধ্যমে গত জানুয়ারি মাসে কার্ড পেয়েছিল তাদের কার্ড কোনো কারণবশত মিস্টেক হয়েছে। আমি যারা বিভাগীয় কর্তৃপক্ষ আছেন আমি অনুরোধ রাখবো যে তারা পুনর্বিবেচনা করে তার জন্য আবার সেইটা প্রাপ্যটা দেওয়া হয়। আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার জনগণের উদ্দেশ্যে যে প্রক্রিয়া চালাচ্ছে, এর মধ্যে যদি আমাদের মধ্যে কোনো খামতি হয় যে জনসাধারণ আমাদেরকে বলবে যে কি করেছে, আমরা চাল পেতাম এখন পাচ্ছি না। তো যাই হোক, এটা আমাদের আশা, যেটা হয়েছে এটা আমার মনে হয় বা আগামী দিনে আমরা সেটা হবে। তো আমাদের আজকের দিনে যে প্রক্রিয়া চলছে, আমার কালিদাস মহাশয় বলেছেন যে অরুণোদয়, অরুণোদয় আমাদের সরকার গত তেইশ দুই হাজার তেইশ ইংরেজিতে সোনাই সমষ্টিতে একুশ হাজার ছিল, আমাদের মনে হচ্ছে এবার আরো কিছু বর্ধিত হয়ে চব্বিশ হাজার বা ছাব্বিশ হাজারের মধ্যে থাকবে। কিন্তু আমাদের এই প্রক্রিয়া চলছে এখন। কিন্তু আমি এখন শুনতে পাচ্ছি, আমার বিডিও সাহেব আছেন এখানে, যে কিছু কিছু লোক যে জেরক্স লাগে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বক্তার বক্তৃতার মধ্যে ঘোষণার মধ্যে বলেছেন যে কোনো ধরনের জেরক্স লাগবে না, আপনারা যারা বেনিফিশিয়ারি সবার মধ্যে যাবেন প্রসিডিংয়ে।
বিভাগৰ তৰফৰ পৰা আপোনালোকক স্বাগতম জনাইছোঁ। গতিকে ইয়াতে উল্লেখ থাকে যে অসম চৰকাৰৰ খাদ্য আইনৰ জৰিয়তে সাধাৰণতে সামাজিক ন্যায় প্ৰতিষ্ঠা কৰাৰ ক্ষেত্ৰত চৰকাৰে যথেষ্ট সফলতা লাভ কৰিছে আৰু এই ক্ষেত্ৰত আমি আৰু কৰিব লগা কৰিছোঁ আৰু কৰিব লগা আমাৰ আৰু নতুন যোগ্য হিতাধিকাৰী আমি যেতিয়া বাছনি কৰিছিলোঁ, আমি ছেপ্টেম্বৰ মাহৰ পৰা আমি আৰম্ভ কৰিছিলোঁ এই প্ৰক্ৰিয়া ঊনৈছ ছেপ্টেম্বৰৰ পৰা, আৰু ঊনৈছ ছেপ্টেম্বৰৰ পৰা আকৌ প্ৰক্ৰিয়া আৰম্ভ কৰি কৰি এতিয়া আমি বাছনি।
অপুষ্টি দূর করার জন্য বর্তমানে সারা দেশে আশি কোটি থেকে বেশি মানুষকে বিনামূল্যে চাল সরবরাহ করা হচ্ছে। সরকার খাদ্য নিরাপত্তা আইনের মাধ্যমে দেশে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় যথেষ্ট সাফল্য অর্জন করেছে। কেন্দ্রীয় সরকার সম্প্রতি প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বৈধতা আগামী পাঁচ বছরের জন্য বাড়িয়েছে। অতএব মানুষ এই যোজনা থেকে দুই হাজার আঠাশ সন পর্যন্ত উপকৃত হতে থাকবে। আসামে দুই হাজার পনেরো সালের ডিসেম্বর থেকে জাতীয় খাদ্য নিরাপত্তা আইন কার্যকর হয়েছে। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে আসামে খাদ্য নিরাপত্তা আইনের আওতায় সুবিধাভোগীর সংখ্যা প্রায় দুই দশমিক বায়ান্ন কোটি, গ্রামীণ এলাকায় সর্বাধিক চৌরাশি দশমিক সতেরো শতাংশ এবং শহরাঞ্চলে সর্বাধিক ষাট দশমিক পঁয়ত্রিশ শতাংশ অন্তর্ভুক্ত। মাননীয় মুখ্যমন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্বে আসাম সরকার দুই হাজার তেইশ চব্বিশ সালে রাজ্য জুড়ে খাদ্য নিরাপত্তা আইনের অধীনে বিয়াল্লিশ লক্ষ পঁচাশি হাজার সাতশো পঁয়তাল্লিশ জন নতুন সুবিধাভোগীকে অন্তর্ভুক্ত করতে এবং জানুয়ারি মাসে দশ লক্ষ দশ লক্ষ তেহত্তর হাজার চারশো উননব্বইটি নতুন পরিবারকে রেশন কার্ড প্রদান করতে সফল হয়েছে।
চব্বিশ সেপ্টেম্বর মাসের জন্য চালের মাসিক বরাদ্দ অনুযায়ী আসামে প্রধানমন্ত্রী।